স্পষ্ট বলেছেন যে গোয়েন্দা সংস্থা চাপে ওনারা ছাড়তে পারছেন না, স্পষ্ট বলেছেন উনি এই কথা। এখন লাইভে এসে উনি এটা অস্বীকার করতেছেন। শায়েখ, উনি ডিজিএফআই এর কথা উল্লেখ করেছেন, ডিজিএফআই এর কথা স্পষ্ট উল্লেখ করেছেন, এখন মিথ্যা কথা বলতেছেন।
আচ্ছা, আমি
এই দেশের জনগণ দেখুন, এই মিথ্যুকের চেহারা দেখেন না, এই চুপ করেন।
ঠিক আছে।
স্পেসিফিক ভাবে বলেন কে নিষেধ করেছে আপনাকে ছাড়তে?
হ্যাঁ,
আমি এই আমি অধিদপ্তরের ক্লিয়ারেন্স পাইনি, সোজা কথা।
কোন অধিদপ্তর ক্লিয়ারেন্স পাননি?
আমার কারা অধিদপ্তরের যে তত্ত্বাবধানে আমরা বন্দীগুলোকে, মানে বিশেষ বন্দির ক্ষেত্রে যে সিদ্ধান্তগুলো হয়, সাধারণ বন্দির ক্ষেত্রে প্রশ্ন নেই।
জি,
যখন কোনো বন্দি বিশেষ বন্দী হিসেবে আমাদের কাছে থাকেন তখন আমাদের অধিদপ্তরের নির্দেশনা আছে, আমরা সে সকল বন্দির বিষয়গুলি নিয়ে আমরা বিভিন্ন মহল, বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করার নির্দেশনা আছে, আমাদের আদালতে কি অধিদপ্তরের ক্লিয়ারেন্স নেওয়ার নির্দেশনা আছে। তো আমরা সেই নির্দেশনা অনুসারে সেই নির্দেশনা অনুসারেই আমরা
এইটার এইটারই আমরা জানতে চাচ্ছি, এটার আমাদের একটা লিখিত ডকুমেন্ট দেন, এই নির্দেশনার।
না, পৃথিবী মানে কারা দেশ পরিচালনার জন্য সবকিছুতে লিখিত থাকতে হবে তার তো কোনো নিয়ম নেই।
আপনারা এইরকম একটা মানে কোর্ট থেকে এসে গেছে।
না, না নিয়ম নেই, সবকিছু থাকতে হবে এরকম নিয়ম নেই। আমি ভাই সেজন্যই তো বলছি যে আপনাদের কাছে আমি অনুরোধ করছি,
আপনাদের এই ইয়াটাকে হাইকোর্ট থেকে দিয়েছে,
আচ্ছা,
অনুরোধ করছি যে আমার বিরুদ্ধে যদি আপনাদের এরকম কোনো অভিযোগ থাকে যে হ্যাঁ আমি তাকে জোর করে আটকে রেখেছি, আইনগতভাবে ছাড়ি নাই, আপনি অবশ্যই আমার বিরুদ্ধে আপনি আবেদন মানে লিখিত অভিযোগ করতে পারেন। আপনি আমার বিরুদ্ধে লিখিত অভিযোগটা করেন, আপনি, আমি সেটা
হাইকোর্টের উপরও হাইকোর্টের উপরও পাওয়ার দেখিয়ে ইয়া করতেছেন।
শোনেন, জুলাই আন্দোলনে সবকিছু লিখিত অভিযোগ হয় না, এটা জানেন না?
বলছি না, তাহলে সেটাই তো কথা, লিখিত অভিযোগ কিন্তু হয় নাই, রাষ্ট্র কিন্তু সবকিছুই লিখিত ভাবে চলছেন না।
হ্যাঁ, জুলাই অভ্যুত্থানে আমি বলি শোনেন, আপনারা ফ্যাসিবাদের দোসর হিসেবে আবির্ভূত হয়েছেন, আপনারা চাচ্ছেন রাষ্ট্রকে অস্থিতিশীল করতে, এটা চাচ্ছেন বলেই এটা চাচ্ছেন বলেই আপনাদের এখন এরকম টকটক কথা বেরোচ্ছে।
এখন তো আপনার কথা কোনটা?
আপনারা আপনারা চাচ্ছেন রাষ্ট্রকে অস্থিতিশীল করতে। আসলেন ওই আমরা মনে করি ওই কুমিল্লার ঘটনা, তারপর চট্টগ্রাম যা ঘটেছে, মাঝে মাঝে ঝটিকা মিছিল হচ্ছে, এবং আপনাদের এই আচরণগুলো, এগুলো সব একই সূত্রে গাঁথা, এগুলো সব একই সূত্রে গাঁথা।
অবশ্যই
আপনারা আমাদের সিদ্ধান্ত
এখন কার নির্দেশনা?
কার নির্দেশনা?
এখন নির্দেশনা হচ্ছে আমরা আমাদের আমরা আমার অধিদপ্তরের নির্দেশনা যাচ্ছি, আমার প্রিজন্স ডাইরেক্টরেটের নির্দেশনা, আমার প্রিজন্স ডাইরেক্টরেট।
কার নির্দেশনা? আপনার কার নির্দেশনা চাচ্ছেন? জি, তার নাম্বার দেন, আমরা কথা বলি।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, তার তার সাথে কথা বলা যায়।
নাম্বার দেন, নাম্বার দেন, এখানে বসে নাম্বার দেন, এখনই দেন।
অধিদপ্তরের নাম্বার তো আপনারা পাবেন, অধিদপ্তরের নাম্বার তো আপনারা।
না না না, আপনি দিবেন, আপনি আটকে রেখেছেন আমাদের ভাইকে, আপনি দিবেন।
আচ্ছা, আমি আমার অধিদপ্তরের যে নাম্বারগুলি আছে সেই অধিদপ্তরের নাম্বারটা আপনার ওয়েবসাইটে ঢোকেন, তাহলে আপনি ওয়েবসাইটে ঢোকেন না?
না না না, আমি ঢুকবো না, আমি ঢুকবো না, আপনি দিতে বাধ্য।
আচ্ছা, ওয়েবসাইট আপনি তো ভাই ওয়েবসাইট থেকেই পাবেন।
আপনি যোগাযোগ না না না, আমি কেন আমার নেট আমি কেন খরচ করব, আমার এমনি খরচ করবো কেন আমি?
আচ্ছা, আমার কাছে মোবাইল নেই এই মুহূর্তে, তো আমার মোবাইল নাই, সেই জন্য আমি তার নাম্বারটা পাচ্ছি না। তাহলে আমাকে সময় দিতে হবে, আমি সময় নিয়ে
আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম। জি, একটু চুপ করেন সবাই।
এটা কি আরো আইনে কোনো বাধা আছে?
শেখ, আমি এই মুহূর্তে জেলারের সাথে কথা বলতেছি, আমি সরাসরি এখন এই যে জেলারের সাথে কথা বলতেছি, এই যে আমার পেজ থেকে লাইভে আছি আমি।
হেফাজতের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব এখন ফোন দিয়েছে, কথা বুঝতে
জি
হারুন সাহেব, শেখ হারুন সাহেব
পারছেন? শেখ হারুন সাহেব ফোন দিয়েছেন, হ্যাঁ, এবং আরো কয়েকজন ইতিপূর্বে ফোন দিয়েছেন।
জি
জেলা সাহেব আছেন ওখানে?
এই যে জেলা সাহেব আছেন, সাহেব কথা বলেন।
এই জিনিসটা আর আপনাদের উপরে যে চাপটা আছে সেটা তো এখান থেকে চাপ আছে, ওদের সাথে আমাদের তো আলাপ হয়েছে ওদের সাথে।
জি আচ্ছা
এটা এখন রাষ্ট্রটা কি গোয়েন্দা সংস্থা চালায় নাকি না কোর্টে চালায় রাষ্ট্র?
আচ্ছা ভাই, আদালত তো মানে রাষ্ট্র তো আসলে সকল সকল কর্তৃপক্ষের মাধ্যমেই চলে। রাষ্ট্র তো খালি একক কোনো প্রতিষ্ঠানের অংশ না, রাষ্ট্র তো সবার, সবাই নিয়ে রাষ্ট্র, সাধারণ জনগণ থেকে শুরু করে একদম সংসদ পর্যন্ত সবাই আমরা রাষ্ট্রের অংশ, আমিও রাষ্ট্রের অংশ। তো ভাই বিষয়টা যেটা দাঁড়াইছে সেটা হচ্ছে যে একজন বন্দীকে কারাগার থেকে মুক্তি দেওয়ার পূর্বে আমাদের উপরে যে নির্দেশনাগুলি, হ্যালো,
এটা নেট নেট মানে ক্লিয়ার না,
সম্ভবত
নাম্বার বলবেন।
না
আচ্ছা, ওনাদেরকে একটু চা খাওয়ানোর ব্যবস্থা করে
না আমরা তো চা খাবো না, মানে আমাদের কি আর কি করেন নাকি?
চা খাবো না তো আপনার।
ভাই। না সরি, ইয়ার কি এটা ভাই, এটা এটা একটা ভদ্রতা, মিনিমাম ভদ্রতা।
অবশ্যই এগুলি আর কি ভাই। না না না,
একজন মানুষ আসলে তাকে আপ্যায়ন করাটা মিনিমাম ভদ্রতা।
আমাদেরকে এবার পাঁচ দিন হয়রানি করে
আপনি আমি না, আপনাকে তো হয়।
স্যার, গত চার দিন কিন্তু কেউ চা খাওয়ার জন্য ডাকেনি, এখানেই ছিলাম,
এখানেই ছিল, তখন তো চা খাটো তো ডাকেন না, এখন ভদ্রতা মানে অন ক্যামেরা ভদ্রতা নাকি?
কেউ চা খাওয়ার জন্য ডাকেনি।
এনেন কথা বলেন, মানে ক্যামেরার সামনে আসলে আপনারা ভদ্র হয়ে যান, কথা বলেন।
জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
হ্যালো, জি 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 বলছিলাম বলছিলাম ভাই, আমি টেলার বলছিলাম।
সালাম আলাইকুম। জেলা সাহেব বলছেন? ভালো আছেন?
জি
আমি হেফাজত যুগ্ম আমি ওই জুলাই বিপ্লব পরে সমস্ত মামলাগুলো হেফাজতের পক্ষ থেকে যে কমিটি আছে আমাদের, ওটার ইয়ে আর কি, আমরা লিগাল উইং আর কি। আমি যুগ্ম মহাসচিব হেফাজত ইসলামের, আমি হেফাজতের পক্ষ থেকে সরাসরি বিষয়গুলো আমরা হ্যান্ডেলিং করি।
আচ্ছা আচ্ছা, জি
এবং আমরা যখন একশো পার্সেন্ট যখন আমরা নিশ্চিত হই কোনো আসামি ব্যাপারে যে সে কোনো কারণে সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না বা তার কোনো ইয়ে ছিল না, এখানে তো সবাইকে ভিক্টিমাইজ করা হয়েছে, তখন আমরা তাদেরকে নিয়ে আমরা কাজ করি, তাদের বিষয়ে আমরা মানবিকভাবে ইয়ে করি।
জি রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং উনি তো ভোলা জেলার পরিচিত একজন আলেম এবং হাটহাজারী মাদ্রাসার খুব প্রখ্যাত একজন উনি, মানে ফারেক হাটহাজারী মাদ্রাসা।
জি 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 উনি উনি বড় মতো একজন আলেম।
এটা তো পুরো সবাই জড়িত হয়ে যাচ্ছে এখানে বিষয়টা নিয়ে।
জি
এটা তো রাষ্ট্রের সাথে সবাইকে মুখোমুখি করা হচ্ছে না এটা আলেম আমাদেরকে।
জি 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 জি
এবং এটা তো আজকে তো এটা মিডিয়াতে লাইভ আসবে, সবাই সবাই আসবে, লয়ার আসবেন, ওলামায়ে কেরাম আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো আপনাদের জন্য একটা তো এটা তো এটা তো কোনোভাবে এটা ভালো ভালো হচ্ছে না। এটা
না ভাই অবশ্যই ভালো হচ্ছে না, আমরা নিজেরাও বুঝতে পারছি বিষয়টা। এখন বিষয় হচ্ছে ভাই, আমি তো আমি তো না ভাই, না না আমি আমি বলি ভাই, আমি কোনো আমি
আপনাদের চাপটা কোন জায়গা থেকে? আপনার আপনার কি ডিজিএফ আপনাদের উপরে ডিজিএফ এর চাপ হচ্ছে জি জি না, আমরা আমরা বুঝি, এগুলো বুঝি, আমরা শুধু বুঝি যেখান থেকে চাপ আসছে ওনাদের সাথে কিভাবে কি করতে হয় এটা আমাদের জানা আছে বিষয়গুলো। হ্যাঁ, আওয়ামী লীগ আমল সমস্ত অফিসাররা ছিল এবং কারা কি করতেছে এটা আমরা ওই রাষ্ট্রটা এখন এটা মনে করি না যে আগের মতো চলবে সব কিছু।
আচ্ছা, হুম হুম হুম
শেখ উনি নিজেও আওয়ামী লীগ আমলের অফিসার, উনি নিজেও আওয়ামী লীগ আমলের অফিসার সাহেব।
অবশ্যই তাই, অবশ্যই।
আপনারা আপনারা যার ইয়ে করতেছেন ওগুলো সব সব আমাদের জানা আছে, ওগুলো কারা কারা আপনাদেরকে ইয়ে করে ওই বিভিন্ন ইয়ে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং শুধু এটা না, প্রত্যেকটা আসামিকে আপনারা হয়রানি করতেছেন, অনেকগুলো আসামিকে হয়রানি করছেন কাশিমপুর এর আগে আর যারা বের হচ্ছে প্রত্যেকে ইয়ে করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে।
আচ্ছা,
আর আপনারা তো কাউন্সিলিং করি, আমরা তো, আমি তো কারাগারে ছিলাম, এবং সেদিন যে মামুনুল হক সাহেবরা গেল একসাথে, ওই সময় আপনি ছিলেন না, সুপার গিয়েছিলেন, জি জি আপনি আসছেন।
জি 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 জি। আমি নতুন এসেছি এখানে, দু মাস হলো এসেছি আর কি, তিন মাস। জি,
আপনাকে আমরা সহযোগিতা করেন, কারণ এটা পুরো আপনি একদম পুরো একটা পুরো জনগণ একদিকে চলে যাচ্ছে, আর আপনারা রাষ্ট্রের একটা দুইটা অর্গান আপনাকে পারবেন করে দিলে পুরো ইয়ের সাথে, জনগণের সাথে।
এই কারাগারে ছটা লাশ পড়ছে।
কোনোদিনই না ভাই, কোনোদিনই না, এটা পারা সম্ভব তো না।
আর এবং শুনেন, এবং আপনারা আপনারা কি গোয়েন্দা সংস্থার আন্ডারে চলবেন?
না না, প্রশ্নই আসে না। আমরা তো আমরা অধিদপ্তরের আন্ডারে চলি ভাই। আমাদের তো একটা প্রিজন্স ডাইরেক্টরেট আছে, কারা অধিদপ্তর, তাদের আন্ডারে আমরা পরিচালিত। রাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, কারা অধিদপ্তরের আন্ডারে আমরা পরিচালিত ভাই। কেটে গেছে।
আবার কল দিই।
জি জি জি, খুব ডিস্টার্ব হচ্ছে।
খুব ডিস্টার্ব হচ্ছে যে এখানে আপনাদের নেটওয়ার্ক কোনো খুব সমস্যা, নেটওয়ার্ক আমাদের কিন্তু ঠিক আছে নেটওয়ার্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
আপনারা অদৃশ্য হাতে গোয়েন্দা সংস্থার ইয়ে যদি চলে জিনিসটা, এটা তো অনেক বড় হবে ব্যাপারটা। এটা অলরেডি অনেক, এটা উপদেষ্টার সাথে আলাপ হচ্ছে এবং তিনজন উপদেষ্টার সাথে আমরা বিশেষ নলেজে দিচ্ছি আমরা বিষয়।
জি জি জি, এটা খুব ভালো হয়েছে, এটা খুব ভালো হয়েছে।
এটা তো আপনাদের জন্য ভালো হবে না, আবার যারা আপনাদেরকে করতেছে ডিস্টার্ব,
শেখ উনি, শেখ প্লিজ আমার কথা একটু শোনেন। উনি এখন মিথ্যা বলতেছে। গতকাল উনি আমাকে স্পষ্ট বলেছেন যে গোয়েন্দা সংস্থা চাপে ওনারা ছাড়তে পারছেন না, স্পষ্ট বলেছেন উনি এই কথা।
আমরা জানি তো।
এখন লাইভে এসে উনি এটা অস্বীকার করতেছেন। শেখ উনি ডিজিএফআই এর কথা উল্লেখ করেছেন, ডিজিএফআই এর কথা স্পষ্ট উল্লেখ করেছেন, এখন মিথ্যা কথা বলতেছেন।
আচ্ছা, আমি
এই দেশের জনগণ দেখুন, এই মিথ্যুকের চেহারা দেখেন না, এই চুপ করেন, এই মিথ্যুকটার চেহারা দেখেন দেশের জনগণ।
ঠিক আছে, অসুবিধা নেই। ঠিক আছে, ঠিক আছে ভাই।
মূর।